এত বড় একটি মহাসমাবেশ প্রমাণ করছে আমাদের দেশের যে নেতৃত্ব দান করবেন আগামীতে, উনি হলেন আমাদের ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি এবং আজকে স্টেজে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় নেতৃবৃন্দ এবং আজকে বাংলাদেশ থেকে বিভিন্ন থেকে দূর দূরান্ত থেকে আগত আজকের আমাদের ইসলামী আন্দোলনের প্রাণপ্রিয় পাখিগণ, সাংবাদিক নেতৃবৃন্দ, আজকে আমি যেটি বলতে চাই, দেশ স্বাধীনের চুয়ান্ন বছর পর আজকে আমরা যে জনগণের উল্লাস দেখছি, এই উল্লাসে বলতে চাই, এদেশে সংস্কার ছাড়া কোনো নির্বাচন প্রতিষ্ঠিত হবে না, নির্বাচন অনুষ্ঠিত হবে না। এদেশে সংস্কারবিহীন নির্বাচন গণতন্ত্রের নির্বাচন, সংস্কারবিহীন নির্বাচন গণতন্ত্রের পুনর্বাসন। এই গণতন্ত্রের যেন পুনর্বাসন না হয়, এজন্য আমাদের ইসলামী আন্দোলনের হাতকে শক্তিশালী করে আগামী নেতৃত্বে হাত পাখায় মার্কায় ভোট দিয়ে এদেশকে দেশ রাষ্ট্র পরিচালনা করার জন্য তাদেরকে সহযোগিতা করবেন।